সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গুলিতে নিহত বাংলাদেশের মরদেহ ফেরত দিল বিএসএফ। হাদির উপর গুলি, সেই মোটরসাইকেল শনাক্ত, মালিক আটক। ভারত আওয়ামী লীগের গুপ্ত হামলার পরিকল্পনা ফাঁস। হাদিকে হত্যা চেষ্টায় যুবলীগের সম্রাটের যোগসূত্র। সন্দেহভাজন যুবকের বাড়ি বাউফলে, জমি বিক্রি করে আগেই গ্রাম ছাড়ে পরিবার। উখিয়ায় জামায়াত নেতার উপর ছাত্রদল নেতাকর্মীদের হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। গুলিতে নিহত বাংলাদেশের মরদেহ ফেরত দিল বিএসএফ। কুষ্টিয়ার দৌলতপুর সীমান্তে গুলিতে নিহতের আট দিন পর শান্ত নামে এক বাংলাদেশি যুবকের মরদেহ ফেরত দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। শনিবার সন্ধ্যা সাতটার দিকে বিজিবির কাছে মরদেহটি হস্তান্তর করে বিএসএফ। এর আগে গত পাঁচ ডিসেম্বর দিবাগত রাত দুইটার দিকে সীমান্ত পিলার একশো চুয়ান্ন বাই তিন এস এর কাছাকাছি মোহাম্মদপুর সীমান্তের ওপারে ভারতীয় ভূখণ্ডে বিএসএফ এর গুলিতে শান্ত নিহত হয়। নিহত শান্ত দৌলতপুর উপজেলার রামকৃষ্ণপুর ইউনিয়নের সীমান্ত সংলগ্ন মোহাম্মদপুর ডাঙ্গেরপাড়া গ্রামের শিপন আলীর ছেলে। বিজিবি স্থানীয় সূত্র জানায়, শান্ত ওই এলাকার চিহ্নিত মাদক কারবারি। ঘটনার রাতে চার পাঁচজন সহযোগী নিয়ে চোরা পথে ভারতে প্রবেশ করে মাদক ও অস্ত্র পাচার করছিল। বিএসএফ কমান্ড্যান্ট অধীনস্থ কাচারিপাড়া ক্যাম্পের টহল দল তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। এ সময় বিএসএফ এর গুলিতে শান্ত গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়লে তার সহযোগীরা পালিয়ে চলে আসে। গুলিবিদ্ধ অবস্থায় শান্তকে উদ্ধার করে নিজ ক্যাম্পে নেয় বিএসএফ। পরে শান্তকে হাসপাতালে নিলে চিকিৎসাধীন অবস্থায় দুদিন পর তার মৃত্যু হয়। বিএসএফ এর গুলিতে শান্ত নিহতের ঘটনায় তার পরিবার বিজিবিকে জানালে বিএসএফ কে চিঠি দেয় বিজিবি। হাদির ওপর গুলি, সেই মোটরসাইকেল শনাক্ত, মালিক আটক। ঢাকা আট আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর যে মোটরসাইকেল থেকে গুলি ছোড়া হয়েছে, সেই মোটরসাইকেল শনাক্ত ও এর মালিককে আটক করা হয়েছে। আজ রোববার র্যাবের পক্ষে এ তথ্য জানানো হয়। র্যাব জানিয়েছে, মোটরসাইকেলের মালিক আব্দুল হান্নানকে রাজধানীর মোহাম্মদপুর থেকে আটক করে পল্টন থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। আটক হান্নান হত্যায় জড়িত কিনা খতিয়ে দেখা হচ্ছে।
ত্রয়োদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পরদিন গত শুক্রবার দুপুর আড়াইটার দিকে রাজধানীর বিজয়নগরে বক্স কালভার্ট এলাকায় রিকশায় যাচ্ছিলেন ওসমান হাদি। এ সময় একটি মোটরসাইকেল থেকে তাকে গুলি করা হয়। মাথায় গুলিবিদ্ধ অবস্থায় ওসমান হাদিকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরে নেওয়া হয় এভারকেয়ার হাসপাতালে। তার অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসক। এদিকে ওসমান হাদিকে গুলি করার ঘটনায় সন্দেহভাজন একজনকে শনাক্ত করেছে পুলিশ। বলা হচ্ছে ওই ব্যক্তির নাম ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান। এরই মধ্যে ওসমান হাদির উপর গুলির ঘটনায় জড়িতকে ধরতে পঞ্চাশ লাখ টাকা পুরস্কার ঘোষণা করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ভারত ও আওয়ামী লীগের গুপ্ত হামলার পরিকল্পনা ফাঁস। জুলাই বিপ্লবী শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টার পর বিভিন্ন ধরনের তথ্য সামনে আসছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার একদিনের মাথায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের এই স্বতন্ত্র প্রার্থীর উপর হামলায় সংঘবদ্ধ চক্র ও সুদূর প্রসারী নাশকতার ছক আছে বলে জানা গেছে। ইতিমধ্যে ফাঁস হয়েছে ফেসিবাদ বিরোধী শক্তি নির্মূলে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও ভারতীয় পরিকল্পনা। আওয়ামী সন্ত্রাসীদের আওয়ামী লীগ অনলাইন কমিউনিটি নামে টেলিগ্রাম চ্যানেলে একটি বৈঠকের অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে তফসিল ঘোষণার পর ঢাকা ও চট্টগ্রামে বড় ধরনের নাশকতার পরিকল্পনা ফাঁস হয়েছে। গত নয় ডিসেম্বর অনুষ্ঠিত ওই টেলিগ্রাফ কনভারসেশন প্রকাশ করেছেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। ভিডিওতে এডমিনকে বলতে শোনা যায়, পাঁচ মাস ধরে তারা এই পরিকল্পনা করছেন। একটি টিম প্রস্তুত করা হয়েছে। আগামী এগারো তারিখ থেকে এই টিম ওয়েল প্ল্যান্ড হয়ে কাজ করবে। আমাদের অলরেডি Bangladesh এ পুশ ইন করা শুরু হয়েছে। গ্রুপ মেম্বারদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনাদের ঘাবড়ানোর কিছু নেই। আপনারা যেটা চিন্তা করছেন তার চেয়েও অনেক বেশি আকারে আমাদের জায়গা থেকে যা করা যায় সেই প্রস্তুতি অলরেডি শুরু হয়েছে। আপনারা আশাহত হবেন না, সাহস হারাবেন না, রাজপথে থাকেন, বাকিটা যা করার আমরা করে দিচ্ছি। আপনারা লজিস্টিকের যে বিষয়টি বলছেন, দুলালদা জানেন জুলাই মাসে কিভাবে কাজ করেছিল, সেম জিনিস এখন আরো ওয়েল প্ল্যানে করা হবে। তিনি আরো বলেন, যেহেতু লাইসেন্স অলরেডি পেয়ে গেছি, প্রধানমন্ত্রী লাইসেন্স অলরেডি নিয়েছেন, রাশিয়া থেকে যেভাবে কথা হয়েছে সেভাবে লাইসেন্স অলরেডি প্রাপ্ত হয়েছে। এখন কি দরকার সে অনুযায়ী আমরা তিনটি ধাপ করছি। তো থার্ড যে অপারেশন সে অনুযায়ী মোটামুটি আমাদের মেকানিজম শেষ করে ফেলেছি। মোটামুটি আমাদের পরশু থেকে টিম প্রবেশ করা শুরু করবে। শুধু ঢাকা ও চট্টগ্রাম কেন্দ্রিক অপারেশনগুলো চলবে, বাকি কিছু হয়তো খুলনা কেন্দ্রিক হতে পারে, সেটা পরিস্থিতি অনুযায়ী নির্ভর করবে। ভিডিওতে অন্য একজনকে প্রথমে দাদা ও পরে চিফ বলে সম্বোধন করে সাতক্ষীরা এলাকায় অভিযান চালানোর প্রস্তাব দেন এডমিন। টেলিগ্রাম গ্রুপটিতে আওয়ামী লীগের পদধারী বিভিন্ন স্তরের নেতা ও কর্মীর এই সদস্য কারা কারা এই আলোচনায় অংশ নিয়েছিলেন এবং কথিত চিফের পরিচয় নিশ্চিত করতে কাজ করছেন গোয়েন্দারা। বিষয়টি নিয়ে নির্বাচনের মাঠে নতুন করে আতঙ্ক তৈরি করেছে। বন্দর নগরীতে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা নিজেদের ও কর্মী সমর্থকদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছেন। নির্বাচন কেন্দ্রিক টার্গেট কিলিং শুরু হয়েছে বলে তাদের ধারণা।
হাদিকে হত্যা চেষ্টায় যুবলীগের সম্রাটের যোগসূত্র। জুলাই বিপ্লবের অগ্রনায়ক ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যা চেষ্টার ঘটনায় নড়েচড়ে বসেছে আইনশৃঙ্খলা বাহিনী। হত্যা চেষ্টার সঙ্গে নিষিদ্ধ আওয়ামী লীগের ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের বহিষ্কৃত নেতা ইসমাইল হোসেন সম্রাটের জড়িত থাকার সন্দেহ করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। হাদির উপর গুলির ঘটনায় আদ্যোপান্ত বের করার জন্য গতকাল শনিবার দিনভর মাঠে কাজ করে পুলিশ। ফেব্রুয়ারির সংসদ নির্বাচন ভণ্ডুল করার ষড়যন্ত্রের অংশ হিসাবে হাদির উপর হামলায় দেশ বিরোধী শক্তির মদদ থাকতে পারে। তার উপর হামলার পর জুলাই আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্ট অংশীজন, আগামী নির্বাচনে প্রার্থী ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের মধ্যে নিরাপত্তা নিয়ে নানা সংশয় ও উৎকণ্ঠা তৈরি হয়েছে। জুলাই বিপ্লবের পর ভারতে পালিয়েছেন ইসমাইল হোসেন সম্রাট। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে ফয়সাল করিম মাসুদ নামে এক নিষিদ্ধ ছাত্রলীগ ক্যাডারকে চিহ্নিত করা গেছে, কিন্তু গতকাল রাত পর্যন্ত গুলিবর্ষণে অংশ নেওয়া কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। সন্দেহভাজন যুবকের বাড়ি বাউফলে, জমি বিক্রি করে আগেই গ্রাম ছাড়ে পরিবার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করার ঘটনায় সন্দেহভাজন একজনকে শনাক্ত করেছে পুলিশ। তার নাম ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ ওরফে রাহুল। ফয়সালের বাড়ি পটুয়াখালীর বাউফল উপজেলার কেশবপুর ইউনিয়নের কেশবপুর গ্রামে, উপজেলা সদর থেকে প্রায় বারো কিলোমিটার দূরে। ফয়সাল ওই এলাকার মোহাম্মদ হুমায়ুন কবির ওরফে আব্দুল মালেক মুন্সির ছেলে। ওসমান হাদিকে গুলি করার ঘটনায় আলোচনায় আসা ফয়সালকে ওই এলাকায় নতুন করে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তবে এলাকার বাসিন্দারা বলছেন, তারা ফয়সালের পৈতৃক বাড়ি বাউফলে হলেও অনেক বছর ধরে তাকে এলাকায় দেখেননি কেউ, এমনকি তার বাবা কিংবা পরিবার কাউকে এলাকায় দেখা যেত না। শনিবার দুপুর সোয়া একটার দিকে সরজমিনে স্থানীয় বাসিন্দা ও বাড়ির লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, ফয়সাল করিম মাসুদের জন্ম ঢাকায়। স্থানীয় বাসিন্দা ও স্বজনদের ভাষ্যমতে ফয়সাল করিম কোনোদিন গ্রামের বাড়িতে আসেননি। উখিয়ায় জামায়াত নেতার উপর ছাত্রদল নেতাকর্মীর হামলা। কক্সবাজারের উখিয়ায় জামায়াত ইসলামের এক নেতার উপর সংঘবদ্ধ হামলা চালিয়েছেন ছাত্রদল নেতাকর্মীরা। এ সময় এলোপাতাড়ি মারধর করায় তিনি গুরুতর আহত হন। তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য তাকে জেলা সদর হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। জানা গেছে, হামলার শিকার জাহাঙ্গীর আলম উপজেলার রাজাপালং ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের যুব বিভাগের সভাপতি। ঝগড়া মেটাতে যাওয়ায় তার উপর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব রেদোয়ানুর রহমানের নেতৃত্বে হামলা চালায় সংগঠনটির বিশ থেকে ত্রিশ নেতাকর্মী। আহত জাহাঙ্গীর বলেন, শুক্রবার সন্ধ্যায় উখিয়া থানার পার্শ্ববর্তী এলাকায় এক ছাত্রদল নেতার মোটরসাইকেলে ধাক্কা লাগে একটি ইঞ্জিন চালিত সিএনজির। এতে উভয় গাড়ির চালকের মধ্যে বাগবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে সেখানে উপস্থিত হয়ে তাদের শান্ত করার চেষ্টা করলে সেখানে দলবল নিয়ে হাজির হয়ে আমার উপর হামলা চালান ছাত্রদল নেতা রেদোয়ানুর। হাসপাতাল সূত্রে জানা, জামায়াত নেতা জাহাঙ্গীরের মাথা ও নাকে আঘাতের চিহ্ন আছে। এছাড়া তার শরীরের বিভিন্ন স্থানে এলোপাতাড়ি আঘাত করা হয়েছে।